Hi, myself Nandi. আমরা আজকে যাইতাছি একটা মন্দিরে শিলচরে। আই আমি ওখানেও ঘুরতে গেছি না, মানে মন্দিরে গেছি না, কিছু কিছু গেছি, একটু দূরে যাইতাছি। আমার পার্টনার স্কুটি স্কুটি স্টার্ট করতেছে, আর দাদা একজন আইতাছে, দাদা আর বৌদি। ঠিক আছে, কন্টিনিউ ব্লগটা দেখো। ওখানে আছি পেট্রোল পাম্পে, তেল লইয়া এরপরে যাইব। তেল দোকানে হইতেছে, পেট্রোল পাম্পে আসি, তারপরে রাইড শুরু। পঁয়তাল্লিশ মিনিট লাগে। আমি যদি পাহাড়ে শুধু ঘুরি, আমার লাইফে আর কিচ্ছু লাগতো না।
বয়ফ্রেন্ড লাগতো না? বয়ফ্রেন্ড
না, বয়ফ্রেন্ড লাগতো না, আমার পাহাড়ে বয়ফ্রেন্ড ছাড়াই চলবো। দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছতেছি মন্দিরটার সামনে, আর বেশিক্ষণ নাই। সামনে হয়েছে একজন কাপল,
তো দশ মিনিট কই করলা তুমি?
কিন্তু
দশ minute কই?
Your destination is on the left.
Married couple. মন্দিরটা দেখো, ভিউ কি সুন্দর, দেখো দেখো, হেল্প করে দেখা যাইতেছে কোন দিক দিয়া রাখতো, কোনখানে রাখতো। এটা হচ্ছে নিউ কাপল, আরেকজন স্কুটি রেখে পার্কিং করে দাঁড়িয়েছে। ফোনে একটা রাখো। দাদা কেমন লাগতেছে? মনটা শান্তি লাগতেছে না? আমার তো খুব শান্তি লাগতেছে।
বেতালা শান্তি লাগতেছে। রুমার কেমন লাগতেছে আয়াসিরা?
তারা মন্দিরে যাই আগে,
আচ্ছা,
মন্দিরে না এলো আমার মনটা খুব শান্তি লাগতেছে।
ভেতরে যাই আগে।
যে ভিড় এদিক দিয়ে
তোমরা আইছো নি আগে?
আমি আইছি না কোনোদিন। আর দুজন কই গেল? আর দুইজন সবার নামই লিখতে ঠিক আছে। শিবগুপ্ত আমার লাগবে না। সবাই পূজা দেওয়ানোর লেগে প্রস্তুতি নিতেছে।
এখানে ফাটাবলি হইব আমি দেখতেছিলাম, তো আমি তাড়াতাড়ি ঘুরে আয়া পড়ছি, একটু ভিডিও শট লইলাম, তারপর তাড়াতাড়ি ঘুরে আয়া পড়ছি। আমার ভাল লাগে না, মানে ফাটাবলি হইব এর লেগে ভাল লাগে না, এর লেগে তাড়াতাড়ি শট লইছি। তারপরে পূজা দিয়া বাইরে গেলাম আমরা সবাই।
ও কিছু
সেটা কইতাম পূজা দিয়া প্রচুর আনন্দ লাগছে।
গাম গামায়া তো গেছো গিয়া পুরা বিচা। এত বড় মুখ করে কি ভিডিও বানা।
বড় মুখ করতাম।
Thank you watching for my next video. Bye bye.